তাহলে গরু মাংস নিয়ে আসি।
এত তাড়াতাড়ি বাজার থেকে আসলে?
হ্যাঁ, বাজারে আসছি, বিল নাই।
এখানে না, এখানে যে ভীম ভরবি নিয়ে এখানে ঢালো ঢালো। কয় কেজি আনছো?
3 কেজি। রসুন।
পিছনে থাক। গরু মাংস আনছে, ভালোই করছে। আজকে মেয়েটার স্কুল ছুটি, আর আমরা তো সবসময় খালি ভিডিওই বানাই, আমরা তো আর ছুটি পাই না।
হ্যাঁ, আপনারা রান্না করেন। ছুটির দিন আছে, শুক্রবার।
আমাদের ছুটি আমরাই নিছি না, কারণ আমাদের চ্যানেলের কাজ সবসময় করি, আমরা তো কোনো ছুটি মুটি পাইনি।
কাজ নেই। হ্যাঁ,
ছুটি হচ্ছে আমাদের নিজের হাতেই।
আমার মেয়ের
এখানে দেও না, এই যে ভীম ভরবি নি, পিছনে রাখো।
তাহলে আমি যাই, তুমি আবার রান্না করো। খুব দ্রুত।
আচ্ছা, আমি রান্না করে তোমাকে ডাক দেবো নি, তুমি এসে খাইয়ে নিও। হ্যাঁ আচ্ছা, রান্না তাড়াতাড়ি করে করতে হবে, কারণ মায়া উঠে কান্না করবি, খাওয়ার জন্য খুব তাড়াতাড়ি চেষ্টা করতেছি।
আচ্ছা।
3 কেজি মাংস 3 দিন রান্না করে খাবো, তিনজন মানুষ, তাই ভাগ ভাগ করে রেখে দিচ্ছি। কলিজাগুলি একটু আজকে রান্না করব, কারণ আমার মেয়ে কলিজা খাইতে পছন্দ করে। আর 1 কেজি রান্না করবো এখন, আর এগুলো ফ্রিজে রেখে দেব। পেঁয়াজ আমি যে আগে ছিলে রাখছিলাম, গ্রামের বাড়িতে রান্না বান্না করব মাটির চুলাতে কিভাবে, আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। আর গ্রামীণ জীবনযাপন কিন্তু অতি সহজ, অতি সুন্দর। গ্রামে বসবাস করি, গ্রামের বাড়িতে গ্রামীণ পদ্ধতিতে রান্না করে আজকে আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওটি। সবাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আদা পেঁয়াজ রসুন এই যে আমি কুচিয়ে নিতেছি।
এটা ভাবেন, কিন্তু তা না। আসলে এই পাকা মরিচটা ঝোলের মধ্যে খাওয়া, তরকারির মধ্যে খাওয়া অনেক উপকার। তো পেঁয়াজ রসুন সব কিছু আমি এই যে আদা আজকে আর বিলান্ডার করব না, আজকে যেহেতু মাটির চুলা রান্না করব গ্রামীণ পদ্ধতিতে, আর পাটায় বেটে রান্না করলে পরে অনেক স্বাদ হয়। যেমন লার্কির চুলায় কিন্তু রান্না করলে পরে আগুনে অনেক ভালো হয়, স্বাদ হয় গ্যাসের চুলার চেয়েও। আবার সেই রকমই কিন্তু এরকমভাবে বেটে রান্না করলে পরে অনেক সুন্দর হয়। তা আমি আজকে পাটাই বেটে নিচ্ছি সব কিছুই। অনেক রকমের মশলা, আপনার যত রকমের মশলা আছে সব মশলাই আমি একসঙ্গে কিন্তু গুঁড়া করেও রাখছি, তাই সামান্য পরিমাণে দিয়েছি। 1 কেজি গরু মাংসে যে পরিমাণে লাগবে সেই পরিমাণে নিয়েছি, আমার পরিমাণ মতো যতটুকু লাগবে নিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে নেব। মাংসগুলো একটু বড় বড় আসার সাইজ আছে, এগুলো একটু কেটে নেওয়া লাগতো আগেই। তো ধোয়ার সময় আমি দেখতেছি একটু বড় বড় কেমন যেন লাগতেছে, একটু ছোট পিস টুকরো করলে রান্না করলে এটাতে ঝাল লবণ বেশি যাবে, বেশি স্বাদ লাগবে। এই যে এগুলো, এই যে কেটে ছোট ছোট করে নিই।
এত রক্ত বাড়লে কারণ কি? আদা বাটা, পেঁয়াজ বাটা, মশলা বাটা, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু সাদা সয়াবিন তেল, কাঁচামরিচটা আমি একটু বেশি খাই জন্য শুকনো মরিচের গুঁড়ো একটু কম দিলাম। জন্য দুইটা আলু নিয়েছি, এই যে আলু দুইটা পিস পিস করে কেটে নিয়েছি। তার সঙ্গে এই যে সব ধরনের মশলা গুঁড়া করা আছে একটু দিয়ে দিলাম, হলুদের গুঁড়া একটু দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, আস্তা কয়টা, আস্তা দিয়ে দিলাম। তো এইভাবে আমি 5 মিনিট মেখে রাখবো। আজকে আলুটা ভেজে দেই নাই, আজকে এইভাবে রান্না করব। আলুটা একটু তেল দিয়ে ভাজলে পরে ভালো হইতো, কিন্তু আমার সময় খুব কম, আলু ভাজার কোনো টাইম নেই আজকে, এইভাবে রান্না করব। তার সঙ্গে একটু করলা ভাজি করব।
করলা ভাজিটা খেতে আমি খুবই পছন্দ করি। আলু দিয়ে করলা ভাজি, এই করলার সাথে কিছুটা আলু মিশিয়ে নিব। আমি আলু দিয়ে করলা ভাজি খেতে খুব পছন্দ করি। এই তো আমাদের রান্নার কাজটা শেষ হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। রান্নাঘরে বসেই খাওয়া দাওয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা মুরগির ডিম, 18টা মুরগি পালি, একদিন কি মুরগি খাবি দাও?
হ্যাঁ, প্রতিদিন তো আমি খাওয়াই।
তুমি খাও, মিথ্যা খাতা।
না, চাল কিনে আনছি 1000 টাকা মুরগি খানে লেগে।
আর এখন সুন্দর সুন্দর করে ডিমও খাই পারতেছি, পাখি মুরগির ডিম। মুরগি পালতে দাও না, হাঁস পালতে দাও না,
এক বস্তা চালের দাম 1000 টাকা।
আর চাউলও খাওয়ানো লাগবে। এখন তো শীতকাল আসতেছে, হাটে কি কি তরকারি উঠছে? সিম তো উঠছে,
হ্যাঁ, সিম উঠছে এখন।
তো সিম আনো না কেন? খালি করলা নিয়ে আসো,
আজকে হাটে থেকে আনবো সিম, শুক্রবার।
সিম আনবে। একটা বড় বাসনে বাড়া লাগতো। কাজের সময় কেউ থাকে না যে একটু হেল্প করবে, একটা জিনিস আমাকে একটু আগায় দিবে। আমি এই জন্যই বাটিতে বাড়ছি, বাটিতে হাতই লাগানো যাচ্ছে না। লেবু নাও।
লেবু কিন্তু অনেক রস এবারকার লেবুতে।
আজকে মাটির চুলায় রান্না করে খুব স্বাদ লাগতেছে।
তাই
মানা করে দৈনিক মাটির চুলায় রান্না, খালি গ্যাসের চুলায় রাইস কুকার আর গ্যাসের চুলায় রাইস কুকার।
সত্যি।
প্রতিদিন মাটির চুলায় রান্না করে।
আচ্ছা, মাটির চুলাতে রান্না করে সত্যি খুব সুন্দর স্বাদ ঘ্রাণ হয়েছে। সত্যি মাটির চুলা রান্না করে খাওয়াও ভালো। এতদিন গরম ছিল, গ্যাসের চুলা রাইস কুকার প্রেশার কুকারে রান্না করছি, এখন তো হালকা শীত আসতেছে, এখন মাটির চুলাতে রান্না করবো। আজকের গরুর মাংসগুলো কিন্তু খুব স্বাদ, হাড় কম।
খুব স্বাদের পরিচিত কষাই, একটু দেখে শুনে ভালো করে।
আজকে সিনার মাংসই বেশি আসছে। সবাই ময়না সুন্দরী চ্যানেলটির পাশে থাকবেন, সবাই ময়না সুন্দরী চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।